রাইতত সারা রাইত টিপটাপ করি ঝড়ি হইল। তারপর দেখো কেনে সকালে উঠি দেখং কি পরিমাণ রোদ উঠছে। আর আজকে মুই স্কুল যাওয়ার পাং নাই, এত পরিমাণ মাথার বিষ চোখে খুলির পাং নাই সকালে, যার জন্য স্যারক ফোন দিয়ে কছুং যে আজ স্কুল যাইম না। তা আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর ভাই ও বোনেরা? মুই তোমাগুলার রংপুরিয়া আপা। আজকে স্কুল যাং নাই যেহেতু, ওই জন্য বাড়িতে আছুং আর তোমাগুলার সাথে ব্লগটা 10টা থাকি শুরু করনু। তা আজকে কি করিম সেটাই তোমাগুলা দেখাম। এই যে আলুগুলা দেখলেন না, এই আলুগুলা কিন্তু হামার রংপুর ছাড়া, উত্তরাঞ্চল ছাড়া আর অন্য কোনো জায়গাত পাওয়া যায় কিনা মুই জানং না। সম্ভবত এটা উত্তরাঞ্চলতে এই আলুটা চাষ হয়। হামা এই আলুটা কি কই জানেন? হামা এই আলুটা কই জলপাই আলু বা এন্দুর কানিয়া আলু। তা এই আলুগুলার বিভিন্ন জাত হয়া থাকে। তা হামা এই আলুটা ভর্তা খাই, নয়তো ভাজি খাই। এই এমন এমন করি চাকা চাকা করি ভাজি খাই। হামার বাড়ি হল উত্তরাঞ্চল, উত্তরাঞ্চল বলতে রংপুর বলাই চলে বা উত্তরাঞ্চল বলতে রংপুরকে বোঝায়। তা এই আলুটা আজকে তোমাগুলো ভাজি করি দেখাম যে হামা কেমন করে এই আলুটা ভাজি করি। তা মুই চাকা চাকা করি কাটি নেওয়ার পর ধুইয়া এই যে কড়াইয়ের মধ্যে দিনুং, কড়াইয়ের মধ্যে দিয়ে আর কোনো পিঁয়াজ, মরিচ, আকালি, রসুন সবগুলো কাটি দিবার লাগবে। কাউ তেলানি দিবারও পারলে পান, আর কাউ সাঞ্জেলে দিবার পারলেও পান। তা মুই ফির একেবারে সাঞ্জেলে বসে দিছুং, অত তেলানি তেলানি দেং নাই, কারণ ভাজি তো। তারপর হলুদ টলুদ সব দিয়ে, নুন দিয়ে একে ঢাকি দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ইয়ে করে দিছুং। তারপর আরেকনা ভাজি, কোনো কিন্তু পানি ব্যবহার করা যাবে না, তেলতে এই আলুটা মচমচ করে ভাজি করে লাগবে। অন্য অন্য জায়গাত কিন্তু এই আলুটা চাষ হয় না, হামার রংপুরতে হয়, উত্তরাঞ্চলত হয়। মোর শ্বশুর বাড়ি দক্ষিণ অঞ্চল, অতিও কিন্তু এই আলুটা চাষ হয় না, যার জন্যে কনুং যে অন্য কোনো জায়গাত চাষ হয় না, অতিকের মানুষ এই আলুটা চেনে না। যা হামার এই রংপুরের মানুষে খালি এই আলুটা বুঝি আর এই আলুটার স্বাদ হামা জানি যে কী রকম। তারপরে এই আলুটা ভাজি করার জন্য সব কিছু দিয়ে ঢাকনা দিয়ে হালকা জালত কিন্তু ভাজি লাগবে, জোরে দিলে কিন্তু সেদ্ধ হইবে না আর পোড়াও যাইবে। যেহেতু হামার রংপুরত যায় যায় তাই তাই জানবেন যে এই আলুটা কেমন করে খায়, কিন্তু যায় যায় রংপুরের নমায়, রংপুরের বাইরত যায় যায় মোর ভিডিও দেখেন, তাই তাই এই আলুটা হয়তো চিনবেন কিনা মোর জানা নেই, কাউ চিনিরও পান, কাউ নাও পান। তা ওই জন্য ভিডিওটা করা, ভাববেন না যে রংপুরের মানুষগুলো কবার পান যে হামা তো এই আলু খাসি ফির ভিডিও করে দেখেন নাগে, তোমা খাইছেন জন্য দেখ নাই, যায় যায় খায় নাই তাই জন্য ভিডিওটা করনু। কারণ এই যে মোর ভিডিও বানাঙে হচ্ছে যে রংপুরের খাবার দাবার ঐতিহ্যবাহী জিনিসপত্র নিয়ে, কারণ এমনিতে পেজটার নাম আর রংপুরিয়া আপা দেং নাই, রংপুরের জিনিসপত্র নিয়ে ভিডিও বানাং, ওই জন্য রংপুরিয়া আপাই দিছুং, ওই জন্য ভিডিও করা। তা এই যে দেখো নেভা আলাত ভাজতে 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 আলুটা যখন একেবারে এমন হয়ে যাবে তখন তোমা একেবারে নামিয়ে নেবেন। দেখো কেন আলুটা ভাজা হয়েছে কী পরিমাণ, একটা আলুর গাত আরেকটা আলু লাগবে না, একে মচমচা হইবে। দেখছেন ভাজির কালার দেখেই বুঝির পাবা নাগছেন যে কী পরিমাণ যে ভাজিটা এক সুন্দর হয়েছে, দেখছেন। তারপরে ভাজি হোক একটা কথা কং, তা এই যে এই আলুটা কিন্তু ভাজি হামা খাই, ডালের সাথে খাই, ডাইলও করি খাওয়া যায়, আবার ফির এমনিতে ভর্তা করিও খাওয়া যায়, তোমার যার যেটা ইচ্ছা সেটা করে খাওয়ার পান। তারপরে ডিম ভুনি নিম, ভুনি নিয়ে আজকে ফির বাড়িতে সঙ্গে যার জন্য ভাবলুম যে আজকে বাগানটাক না মেরামত করং, তার জন্য মুই সকালে উঠিয়ে রান্না বান্নাটা শেষ করলুম। আম্মু সকালে মাছ টাছ রান্না করে থুয়ে গেছে, মুই মাছ খাইম না জন্য আলু ভাজি আর ডিম রান্না করনু। তা এই যে মুই রান্না বান্না শেষ করি এলা বাগান যাবার নাগছুং। তা বাগান কিসের জন্য যাবার নাগছুং সেটাও তোমা দেখতে থাকো, বুঝির পাইবেন যে কিসের জন্য মুই বাগান যাবার নাগছুং। তা অনেক দিন থেকে বাড়িত গাছপালাগুলো নাগা হয়েছে না, ওই যে তোমা কি কন, একটা ফুল দেখাম এলা, তোমা বা এই ফুলটা কি কন? তা লিলি ফুল কয়, হামা কিন্তু রসুন ফুল কই। তা এই রসুন ফুলের গাছ যখন সিজন শেষ হয়, মুই তখন বাগানত ছিটি দিয়ে থং, তখন ফির বাগান বাড়িত মেলাগুলা গাছ হয়, সেই গাছগুলা আজকে তুলি আনিয়া টবত গাড়িম। তা তোমাগুলাকও দেখাম, দেখতে থাকো মোর ভিডিও খান, আশা করি তোমাগুলার ভাল লাগবে। কারণ হামার গ্রামীণ পরিবেশ, হামার গ্রামীণ বাগান, সেই বাগানত কেমন করি ভিডিও করি সেটাই তোমাগুলা দেখতে থাকো। গ্রামীণ জীবনযাপন কেমন হয় গ্রামের মানুষের। তা এই যে গাছটা দেখির নাগছেন না, এইটা কি গাছ জানেন? এই গাছটা হইল পোলাও গাছ। হামা পোলাও পাতার গাছ কই, অন্য অন্য কাউ ফির এই যে কি কপুরের গাছ কয়। তা কায় কি কয় সেটা মুই জানং না, কিন্তু হামা পোলাও পাতা কই, কপুরের গাছও কওয়া যায়। খুব সেন্ট, লাল চাতও খাওয়া যায়, আবার এমনিতে পোলাওত দিয়ে খাওয়া যায়। তা মুই ফির এই যে এই ধাপত গাছগুলা হইছে, ছিটিতে দেখেন কি পরিমাণ ফুল, এই যে এইটা ফুলক লিলি ফুল কয়, আর হামা ফির গ্রাম্য ভাষায় রসুন ফুল কই। সেই গাছগুলা হইছে জন্য এলে তুলি নিয়ে যা বাড়িত গাড়িম। তা তোলা চেষ্টা, গাছ কিন্তু খুব শক্ত, তোলা যায় না। পরে এই যে মুই আশেপাশে জঙ্গলগুলো একনা পরিষ্কার করি দিবার নাগছুং, যে গাছগুলো হবা নাগছে হোক, যার জন্য জঙ্গলগুলো পরিষ্কার করি দিনুং। তা দেখো, ছিঁড়ি ধনুং তে হাত একে ছিঁড়ি গেল, উঠিল আর না, একে দুনিয়ার না যন্ত্রণা। পরে ফির কি করনুং, পাশুন ধরি আসনুং, পাশুন ধরি আসিয়ে গাছগুলো তুলি নিবার নাগছুং। এই একটা একটা করি গাছ তুলি নিম। ফির একটে সব নমায়, অন্য অন্য জায়গাত হইছে, অন্য অন্য জায়গা থেকে গাছগুলো মুই তুলি নিম। তারপর ফির এদি দেখো কয়টা হইছে, অটে কয়টা হইছে। আর তোমা যখন এই ফুলের সিজন শেষ হয়ে যায়, ছিটি দিয়ে থুমেন ফুলের না গোড়াগুলো, দেখবেন পরের বছর আবার হইবে। একবার হইলে আর দ্বিতীয়বার এই ফুল চাষ করা লাগে না, প্রতি বছর এমনি এমনি হয়। দেখছেন? তা মোর ফির কি দরকার, প্রথমত মোর শখ হইল কি গাছ নাগা, এই ফুল গাছ নাগা যে মোর এত পরিমাণ শখ, মোর এত পরিমাণ ফুলের গাছ, আর একটা যদি কাউ ফুল ছিঁড়ে মোর পায়ের রক্ত মাথা বেলি ওঠে, মনে হয় তাকে একটা ছিঁড়ি ফেলাং। জীবনে মোর বাড়িত কাউ সাহস হয় না যে একটা ফুল গাছ ফুলের ফুল ছেঁড়ার বা পাপড়ি ছেঁড়ার। হামার বাড়িরও কোনো ছোট ছোয়া কোনোদিনও ফুল গাছে থাকি ফুল ছেঁড়ে না। ওমা জানে যে ফুল ছিঁড়লে একেবারে কি অবস্থা হইবে। পরে মুই ফুল গাছগুলো নিয়ে আসনুং, নিয়ে আসার পরে এই যে এবার সেই গাছগুলো টবত গাড়িম। তার জন্য ফির মুই এই যে টবত মাটিগুলো কিছু বের করে নিয়ে এলে নেতনেতা হয়ে গেছে গাছগুলো, এলা টাটকা হইবে না, যার জন্য নেতনেতা অবস্থায় গাড়িবার লাগবে। পরে ফির এলে একেবারে উঠি গেলে এলা, পরে এলা ইয়ে হয়ে যাবে, একে সতেজ হইবে। পরে ফির মুই গাছগুলো গাড়নুং, কামিনী ফুলের টবটাও আনি এটে দিনুং, দিয়ে এবার পানি দিয়ে নিম। পানি দিয়ে ফির ফুল, এই যে পানি দিনুং, পানি দিয়ে ফির কিছু গাছ গাছুং, কিছু গাছ থুসুং। কারণ মোক জীবন্ত ফুল এমন করি পানি থুইতে ভাল লাগে, কারণ সব সময় মুই এই জীবন্ত ফুলগুলো এমন করি কিছু ফুল গাড়ং আর কিছু পানিত দিয়ে থং। তা এই যে মুই ফুলটা পানিত দিয়ে থুনুং, থুইয়া মুই যেটেকুনা রান্না বান্না করং, ব্লগ বানাং, তোমাগুলোর সাথে সেটে নিয়ে যা থুম। তা দেখো কেমন হইছে কন তোমাগুলো। আজকে গাছ লাগানুং, আজকে এইটাই মোর সারাদিনের কাজ। পরে আনি ফুলটা এটে সাজে থুনুং। তা থাকো, আজকে দেখো কি সুন্দর দেখেন লাগছে, দেখছেন? মোর ফির এমন জীবন্ত ফুল পানি দিয়ে থুইতে ভাল লাগে। তা দেখো কি সুন্দর দেখেন লাগছে, ফুলগুলো আরো সতেজ হইছে। তা মুই প্রতিদিনে ভিন্ন ভিন্ন ফুল আনিয়া মুই এই যে আন্দো করে সাজে থং পানিত, মোর দেখতেও ভাল লাগে। আর মোর এটা একটা শখ হয়ে গেছে, যার জন্য মুই এমন করি থং। কার কার এমন করি থুইতে ভাল লাগে? তা আজকে ভিডিও খান যদি তোমার ভাল লাগে একটা লাইক দেন, কমেন্ট করেন আর একনা তোমার রংপুরিয়া আপা সাপোর্ট করেন। তা আজকে এই পর্যন্ত, আবার দেখা হইবে অন্যদিন নতুন একটা ব্লগত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।